এটি একটি হোমিওপ্যাথির সাকসেসফুল কেস। এই যে ভদ্রলোককে দেখছেন, ওনার নাম হচ্ছে শুভজিৎ মণ্ডল, এজ হচ্ছে থার্টি টু। উনি যে কষ্ট নিয়ে আমার কাছে এসেছিল, লো ব্যাক পেইন ছিল, কোমরে ব্যথা ছিল এবং বোথ সাইডে সাইটিকা ডেভেলপ করেছিল। সাইটিকার যন্ত্রণা হতো দু পায়েতেই এবং সাথে দুই পা অবশ হয়ে যেত, নামনেস ছিল। এই প্রবলেমগুলো নিয়ে উনি দীর্ঘদিন ভুগেছে। ওনাকে আমি সিলেকশন করেছি কস্টিকাম। কস্টিকাম আমি ওনাকে কেন সিলেকশন করলাম, ওনার ফ্যামিলি হিস্ট্রিতে সাইকোটিক ব্যাকগ্রাউন্ড রয়েছে, আর উনি ইউরিনটা চাপলে দেরি করতে পারে না, আর্জেন্সি আসে, তাড়াতাড়ি যেতে হয়। উনি চিলি পেশেন্ট, শীতটা বেশি, আর খেতে ভালোবাসে, মাংস খেতে পছন্দ। মাংস খেতে কেমন পছন্দ বলছিলে?
ভালোই খেতাম।
মাংস খুব পছন্দ,
হ্যাঁ।
মাংস খেতে ভালোবাসে, লবণ খেতে ভালোবাসে, আর সিম্প্যাথি আছে। দয়া মায়া কেমন আছে? মানুষের দুঃখ কষ্ট দেখলে এগুলো কষ্ট হয় তো খুব।
কষ্ট হয়।
এমনি গরিব ভিখারি হাত পাতলে দেও তো তুমি কম বেশি।
হ্যাঁ, দিই।
অ্যাংজাইটি আছে, ছোটো ছোটো বিষয় নিয়ে চিন্তা হয়। এই সমস্ত সিমটমগুলো আমি পেয়েছি। এই সিমটমসের উপর ভিত্তি করে আমি কস্টিকাম সিলেকশন করেছিলাম, ওনাকে আমি জিরোতে দিয়েছিলাম, জিরো পোটেন্সিতে। তা এখন এই যে আপনার কষ্টগুলো, আমার ওষুধ খাওয়ার পর এখন কেমন আছেন?
আমি ভালোই আছি।
এখন সাইটিকার যন্ত্রণা হয় আর?
না।
আর পা দুই পা যে অবশ হয়ে যেত,
না না, আগে বসে থাকলে যেমন যন্ত্রণা হতো, এখন আর কিছু নেই। আমি এক মাস ওষুধ খাইনি, তাতেও কোনো অসুবিধা আসেনি।
অসুবিধা হচ্ছে না। এক মাস পরে আসলেন গ্যাপ দিয়ে, তা তাও ভালো আছেন।
হ্যাঁ। ভালো আছি।
তারপরে কোমরে ব্যথাও তো কম আছে অনেক।
হ্যাঁ।
আর এখন এর মধ্যে তো বলছিলেন মাথায় আবার বোঝা টোজা নিচ্ছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
চাষি মানুষ তো, মাঝে আবার ওল টোল উঠছে, এখন ওইগুলো নিয়ে যেতে তাও মানে ওল বইছিলেন,
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আগে নিতে পারতাম না।
এখন তো বইতে পারছেন।
হ্যাঁ, এখন তিরিশ চল্লিশ কিলো মাথায় নিলেও আমার অসুবিধা হয়নি।
এখন এটা
এক মাস ওষুধ খেয়ে খাইনি যখন, তাও অসুবিধা হয়নি।
হুম ঠিক আছে। এই ভিডিওগুলো এর জন্যই তৈরি করি, সাধারণ মানুষ দেখুক হোমিওপ্যাথি ওষুধ খেয়ে কত ভালো থাকা যায়, হোমিওপ্যাথি ওষুধে কত সুন্দর চিকিৎসা আছে, যেটা মানুষ অন্য অন্য প্যাথিতে গিয়ে হাজার হাজার টাকা ধ্বংস করে, কিন্তু কাজের কাজ কিছু তেমন হয় না বা অনেক কস্টলি। কিন্তু আমাদের হোমিওপ্যাথি ওষুধের সামান্য পয়সায় অনেক ভালো থাকা যায়। এই কারণে ভিডিওগুলো তৈরি করি যে মানুষ দেখুক, জানুক। কিছু কিছু মানুষ আছে হোমিওপ্যাথি সম্বন্ধে নিন্দামন্দ করে যে হোমিওপ্যাথি ওষুধে কিছু হয় না, সেই সমস্ত মানুষদের এগুলো ভিডিওগুলো দেখলে তাদের মনোবল বৃদ্ধি হবে। এই কারণেই আমরা এই ভিডিওগুলো তৈরি করি। যে আপনাকে এই যে ভিডিওটা করার আপনি পারমিশন দিলেন, এর জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ।